আজ আপনাদের নিয়ে আসছি একজন পেয়ারা আমরা ভর্তা তৈরি করে বিক্রি করেন একজন ছোট্ট ব্যবসায়িকের কাছে। আজকের গল্প শেষ করব ভিডিওটি চলতে চলতে আর বলতে বলতে। তাহলে আজকের গল্পটি শুনতে থাকুন আর এন্টারটেনমেন্ট বিনোদন উপভোগ করুন। ওনার সাথে কথা বলে আমরা জানতে পারলাম উনি সকালবেলা পেয়ারা আমরা নিয়ে বের হন। উনি ভর্তা তৈরি করেন খুব সুন্দর করে। এগুলো দশ টাকা বিশ টাকা বিক্রি করে থাকেন। দুপুর হলেই মাল একেবারে শেষের দিকে, বিকাল হতে না হতেই মাল একেবারে শেষ হয়ে যায়। তখন বাড়ি যাওয়ার সময় হয়ে যায়, তখন বাড়িতে চলে যায়। এইভাবেই তার জীবন চলছে। ছোটোখাটো ব্যবসা হতে পারে, কিন্তু জীবনটা একেবারে স্বল্পভাবে সুন্দরভাবে চলছে তার জীবন। এটাই তার সুন্দর একটা ব্যবসা। আপনারা ইচ্ছা করলে করতে পারেন এই সুন্দর ব্যবসাটি। তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।